মেধা, যোগ্যতা ও স্বচ্ছতার মাধ্যমে লক্ষীপুরে পুলিশের ট্রেইনি রিক্রুট কনস্টেবল পদের নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ হয়ে পুলিশের চাকরি চূড়ান্ত করলেন চুয়াল্লিশ জন প্রার্থী। এই চাকরি পেতে অনলাইন আবেদন খরচ বাবদ জনপ্রতি খরচ হয় মাত্র একশো বিশ টাকা। শনিবার রাতে লক্ষীপুর পুলিশ লাইন ড্রিল শেডে নতুন চাকরি পাওয়ায় এই নারী পুরুষের পরীক্ষার চূড়ান্ত ফলাফল ঘোষণা করেন পুলিশ সুপার তারেক বিন রশিদ। কোনো প্রকার হয়রানি, সুপারিশ এবং ঘুষ ছাড়া পুলিশের গর্বিত সদস্য হতে পেরে খুশিতে আত্মহারা প্রার্থীরা।
না না, আমি আমি চাকরির সরকারি ফি ছাড়া কোনো টাকা কারো কাছে লেনদেন করি নাই বা কারোর সাথে আমি কোনো যোগাযোগ করি নাই চাকরির ব্যাপারে। আমি আলহামদুলিল্লাহ নিজের যোগ্যতা, আল্লাহর রহমতে এবং স্যারের স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে উত্তীর্ণ হয়েছি পুলিশের প্রক্রিয়া চাকরিতে।
এখন আমাদের পরিবারের অবস্থা খুবই বাজে হয়ে যায়। এখন একশো বিশ টাকা আমি চাকরিটা পেয়ে অনেক খুশি। আমাদের পরিবারের অবস্থা এখন আরো সচ্ছল হবে। মাননীয় প্রধানমন্ত্রীকেও ধন্যবাদ এবং আমাদের এসপি স্যারকেও অনেক ধন্যবাদ।
স্বচ্ছতার মাধ্যমে আমাদেরকে পুলিশ একশো বিশ টাকা আমাদেরকে চাকরিটা চাকরিটা দিয়েছেন। আমরা নিজেদের যোগ্যতা এবং মেধা দিয়ে আমরা এই চাকরি চাকরিটা অর্জন করেছি।
মানে যে একশো বিশ টাকা যে চাকরি হয় বাংলাদেশে, আমি এই প্রথম দেখলাম। আল্লাহ যেন বাকি সামনে যেন এইভাবে আরো মানুষের চাকরি হয়।
বাংলাদেশ পুলিশ বিগত কয়েক বছর যাবৎ যে নিয়োগ প্রক্রিয়াটা ফলো করছে, সেটা কিন্তু সম্পূর্ণ একটি স্বচ্ছ স্বচ্ছতাযুক্ত এবং একই সাথে নিয়মতান্ত্রিক একটি প্রক্রিয়া। এর মাধ্যমে যারা একমাত্র মেধাবী এবং যোগ্য তারাই কিন্তু পুলিশে, বাংলাদেশ পুলিশের চাকরিগুলো পাচ্ছে। এটা খুব সহজে আশা করতে পারি যে আমরা জনগণকে আমরা একইভাবে সেবা দিতে পারবো। এই যে নতুন যারা রিক্রুট হচ্ছে, এরা কিন্তু জনসেবায় নিজেদের আত্মনিয়োগ করবে ভবিষ্যতে, আমরা এই আশাটাই করতে।